সে তার জীবনে অনেক কষ্টের একটা কথা বলার জন্য আমাদের এই অফিসে এসেছে। তো সবাই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং বুঝবেন সে কি বলছে আর কি করতেছে। তো সবাই মন দিয়ে শোনার পরে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পরে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে আপুর নাম্বারটা দেওয়া থাকবে। অবশ্যই আপনারা অবশ্যই আপনারা অবশ্যই আপনারা ক্লিক করবেন, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার পাবেন, আর তখনই আপনারা আপনার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়া।
প্রিয়া।
জি।
আচ্ছা, তো আপনি যে আমাদের এই প্রতিবেদন করতে আসছেন, তাই না? আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি দিনাজপুর।
দিনাজপুর।
জি।
তো দিনাজপুর থেকে আপনি এখানে আসছেন প্রতিবাদে, প্রতিবেদনে।
জি।
আচ্ছা, তো যাই হোক, এখন আপনি যে কথাটা বলবেন সেটা দর্শকদের মাঝে একটু ক্লিয়ার করে বলুন, আসলে আপনার জীবনে এমন কি ঘটছিল?
আসলে জীবনে চলাফেরার ক্ষেত্রে অনেক কিছু ঘটে, ছোট বড় সবকিছু সমাধানই আমাদের করতে হয়।
জি
কেউ হয়তো বোঝে, কেউ হয়তো বোঝে না। বিশেষ করে আমি হয়তো অবুঝি, কারণ আমার মা বাবা কেউ নাই। যার একটা ভাই ছিল, সেও বিয়ে করে আলাদা হয়ে গেছে। আমার দেখভাল করার মতো ওরকম কেউ নাই বলতে গেলে। আর যাও একটু দেখতো ভাই, সেটা বন্ধ হয়ে গেছে, কারণ যেহেতু বিয়ে করছে অবশ্যই বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বিয়ে করলে তো অবশ্য।
কারণ ভাবি এমনই একজন, মানে প্রথম প্রথম তো ভালোই থাকে, যখন মাঝখানে একটু পরিবর্তন হয়ে যায় তখন এমনই ব্যবহার করতো, চিনতই না। তারপরে ঝাড়ু পোছা সবকিছুই মানে আমাদের করা হতো আর কি। তো যার কারণে যার কারণে ওরা বিয়ে দেওয়ার জন্য কোনো চেষ্টা করতো না। ওরা ভাবতো যে একটা বুড়া টুড়া ধরে দিলে সবকিছু হয়ে যায়। আসলে বুড়া সরি আসলে বুড়া ধরা তো হইলে তো আর হয় না। আমি চাচ্ছিলাম যে না, জীবনটাকে ভালো করে সাজাবো, জীবনটা যেহেতু আমার এখনো পড়ে আছে, আমি নিজের জীবনটাকে নিজেই গড়ে তুলবো। তো আমি চাচ্ছিলাম যে সর্বপ্রথম চাকরি করার জন্য। তো চাকরি তো আর বললেই তো আর হবে না। তো আস্তে আস্তে যে যাই হোক, আমি বর্তমানে যেটুকু করি আর কি, গার্মেন্টস ছোটখাটো জব করি, আর পাশাপাশি সেলাই মেশিন এর কাজ তো পারি মোটামুটি। এগুলাই চালিয়ে আমার নিজের যে চাই, যে যেগুলো লাগে আর কি, কসমেটিক যাই হোক তো সেগুলো চালানোর চেষ্টা করি। কিন্তু সেটা দিয়ে তো আর হবে না। আমার দরকার ভালো একজন মনের মানুষ, যে কিনা যাকে পেলে আমি সারাটা জীবন হাসি খুশিতে আমি সারাটা জীবন দুঃখে করে তার সাথে আমি কাটাতে পারবো। তো এমন যদি কেউ থেকে থাকেন আমার জীবনে আসার জন্য, বা কারো যদি পছন্দ হয় যে না, এই মেয়েটার সবকিছু জানা সত্ত্বেও আমার খুব ভালো লাগছে, আমার তাকে ছাড়া চলবে না, আমি তার পাশে দাঁড়াতে চাই, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আপু, আপনি বর্তমানে এখন কি করতেছেন?
বর্তমানে আমি ছোটখাটো সেলাই মেশিন কাজ করি আর কি।
সেলাই মেশিনে কাজ করেন।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে কেউ নাই ভাইয়া, ফ্যামিলিতে যাও ছিল একজন বড় ভাই, সেও বিয়ে করে আর কি আলাদা হয়ে গেছে।
ও আচ্ছা, তো বড় ভাই যদিও বিয়ে করে আলাদা হয়ে গেছে, আপনার বড় ভাই তো পারতো বা ভাবি পারতো আপনাকে একটু বিয়ে দিয়ে অন্যের ঘরে দেওয়ার জন্য, তাহলে সে কেন এখন মানে আপনার সাথে এই ব্যবহারটা করতেছিল?
হ্যাঁ, তা জানি না আসলে। সর্বপ্রথম যখন বিয়ে করে আসছে তখন ভালো ব্যবহারই করছে, কিন্তু বিয়ে হওয়ার পরে মানে চিনেই না বলতে গেলে। ওদের যে চাকরানি, চাকরানি মনে হয় তার চেয়েও আমি অদম্য আর কি।
তো আমিও চাচ্ছিলাম না তার সংসারে থেকে আর আর নিজের কষ্টটাকে আরো বাড়ানোর জন্য, কারণ মাথার উপর যেহেতু কেউ না, নিজেরটা নিজেই আমাকে সামলাতে হবে। তো চাচ্ছি যে ভালো একজন মনের মানুষ।
আচ্ছা, যদি মানে বাহিরের কোনো ভাই ব্রাদার আপনাকে নক করে বা আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি কেমনে কি করবেন?
হ্যাঁ, আমার হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করছেন। বাইরে ভাই বলতে যদি বাইরের কোনো প্রবাসী ভাই কিংবা আমাদের বাংলাদেশে যদি আশেপাশে কক্সবাজার বা সিলেট, চট্টগ্রাম বা যেখানে হোক ওরকম যদি কেউ থেকে থাকে, তাহলে অবশ্যই সবকিছু জানা সত্ত্বেও যদি সে আমাকে নিতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তাতে আপনার ইন্টারেস্টটা কি? আপনি কি বিয়ে করে নিয়ে যাও, আপনি কিছু তাকে দেবেন কি দেবেন না, এটা একটা কিছু বলবেন না?
আসলে কিন্তু আমার কেউ নাই, আমার নিজেরও কিন্তু তেমন কোনো ধন সম্পদ ওরকম কিছু নাই।
তবে হ্যাঁ, বিনা টাকা ছাড়াই আপনাকে বিয়ে করে আপনাকে নিয়ে সংসার করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, আপনার মা বাবা কতক্ষণ মানে কতদিন আগে মারা গেছেন ওনারা?
আমার মা বাবা মারা গেছে আজ থেকে তাও দশ বারো বছর হয়ে গেছে।
দশ।